জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের রাজনীতিতে এখন বড় একটি নাম। এই অন্তর্বর্তীকালীন সরকারের এই গুরুত্বপূর্ণ সময়টাতে তিনি আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। তিনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে সাক্ষাৎ করছেন, কোন সময়টাতে সাক্ষাৎ করছেন, কেনই বা সাক্ষাৎ করছেন, এই নিয়ে চলে সারাদিন ভর বিচার বিশ্লেষণ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি হলেন বিগত সরকারের প্রধান শেখ হাসিনার আত্মীয়। তারই ফলশ্রুতিতে তাকে রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে দেখা যায়। অনেকে ভেবে থাকেন এই অন্তর্বর্তীকালীন সরকারের পাশাপাশি তিনিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে। মূলত তারই সন্তুষ্টি এবং অসন্তুষ্টিতেই কিন্তু বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হচ্ছে। কখনো তার চিন্তা চেতনায় সফল হচ্ছে, কখনো ব্যর্থ হচ্ছে। তবে এই সময়টাতে এসে তিনি আজ অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তা সাক্ষাৎ করেছেন এবং একই সঙ্গে তিনি বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবের সাথেও সাক্ষাৎ করেছেন। এই দুজন ব্যক্তির সাথে সাক্ষাতের কারণে সারা বাংলাদেশ এবং মিডিয়া পাড়ায় এখন চলছে চুল ছেঁড়া বিশ্লেষণ। আসলে দেশের ভিতর কি ঘটতে যাচ্ছে আর জেনারেল ওয়াকার তিনি কি ঘটাতে যাচ্ছেন। গতকাল তিনি প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছিলেন, যদিও এটি অফিসিয়ালি আসেনি, তবে বিভিন্ন মিডিয়াতে তা চলে এসেছে। এখন কথা হলো, বাংলাদেশে এর আগে কোনো সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছে কিনা। তবে অনেকে বলছেন এইটাই প্রথম যে প্রধান বিচারপতির সাথে জেনারেল প্রধান তিনি সাক্ষাৎ করেছেন। এখন এই নিয়ে চলছে আবার নানান ধরনের বিচার বিশ্লেষণ। সংশয়ের আকাশে ঘন ঘটা মেঘ। জানি না এই দুর্যোগ এখন কোন দিকে গিয়ে কোন দিকে পড়ে এবং কিভাবে এই দুর্যোগ সুবাতাসের সাথে মিলিয়ে যায়। যেহেতু ভিপি নূরকে বেদম প্রহারের পর দেশের রাজনীতিতে একটা অস্থিরতা তৈরি হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থিরতা তৈরি হয়েছে। স্থানীয় লোকজনের সাথে মিলে স্থানীয় নেতাকর্মীরা যেভাবে ভার্সিটির স্টুডেন্টদের উপর ঝাঁপিয়ে পড়ছে, অতর্কিত হামলা চালাচ্ছে, সশস্ত্র হামলা চালাচ্ছে, এতে রাজনীতির মাঠ এখন একেবারে গরম হয়ে উঠেছে। কথা উঠেছে যে এস আলম, যিনি বাংলাদেশের সাধারণ মানুষ হতে শুরু করে অসাধারণ মানুষ, প্রত্যেকেরই টাকা পয়সা লুটপাট করে নিয়ে গিয়ে সেটা এখন শেখ হাসিনার মাধ্যমেই বাংলাদেশে অরাজকতা সৃষ্টির জন্য, শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটানোর জন্যই তিনি ব্যবহার করছেন। তার এই ফলশ্রুতিতে এখন জায়গায় বেজায়গায় নামে বেনামে আওয়ামী লীগ এবং তার দোসররা মিলে এই অস্থিরতা তৈরি করছে। আসলে বুঝে ওঠাটা মুশকিল, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা রয়েছেন তারা যেন একটা টাইম পাস করার জন্য এখানে দায়িত্ব নিয়েছেন। তারা যেন বুঝতেই পারছেন না আসলে তাদের দায়িত্ব কি। তারা যখন কোনো ঘটনা ঘটে যায়, প্রধান উপদেষ্টা হতে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, তারা সকলেই বিবৃতি দেয় এবং দুঃখ প্রকাশ করে, কিন্তু ওই ঘটনাগুলোর জন্য তারা কঠোর হস্তে দমন করবে এবং কেন ঘটলো তারা ক্ষমতা থাকাকালীন বা দায়িত্বে থাকাকালীন অবস্থায়, এই ব্যাপারে তাদের কঠোর কোনো অবস্থান পরিলক্ষিত হয় না। তাই এ নিয়েও চলছে রাজনীতিতে এবং বাংলাদেশের ক্ষমতায়নে অস্থিরতা। প্রিয় দর্শক, এরই মধ্যে আলোচনা উঠে এসেছে যে গতকাল প্রধান উপদেষ্টা তিনটি প্রধান দলকে তিনি খণ্ড খণ্ডকালীন সময়ে ডেকেছিলেন। সেখানে বিএনপি, জামাত এবং এনসিপি তাদের প্রতিনিধি নিয়ে ওনার সাথে সাক্ষাৎ করেছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার দলের পক্ষ থেকে বলেছেন যে প্রধান উপদেষ্টা তাদেরকে এই সাক্ষাতের মূল উদ্দেশ্য ছিল এটাই যে নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কোনোভাবেই কালক্ষেপণ করে, বিশৃঙ্খলা ঘটিয়ে, অরাজকতা তৈরি করে কোনোভাবে পিছাতে পারবে না, না, না। তাই তিনি আশ্বস্ত করার জন্য তাদেরকে ডেকেছেন এবং তারা ভীষণ খুশি, ভীষণ হ্যাপি। এখন কথা হলো যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে ভিপি নূরকে প্রহার করার পরবর্তীতে যে আওয়াজ উঠেছিল, এই ব্যাপারে গতকালে তিনটি দল প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করেছে কিনা, অনেকে ধরে নিয়েছেন সম্ভবত জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণের ব্যাপারেই তাদেরকে ডেকেছে তাদের গুরুত্বপূর্ণ মতামত এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য।
কিন্তু আমরা জানতে পারলাম যে জাতীয় পার্টির নিষিদ্ধের ব্যাপারে, রাজনীতির ব্যাপারে কোনো আলোচনাই হয়নি। বরং এখানে আলোচনা হয়েছে যে আসন্ন ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, সেটা কোনোভাবেই বিঘ্ন ঘটবে না। শত ঝড় বাধা বিপত্তি হোক, উৎসব মুখর সময়ে, সঠিক সময়ে এই প্রধান উপদেষ্টার অধীনেই নির্বাচন হবে, এটাই আশ্বস্ত করার জন্য তিনি ডেকেছেন, যাতে তারা ঘাবড়ে না যায়। এই বিশৃঙ্খলা অস্থিরতা দেখে, মারামারি দেখে, হানাহানি দেখে, দলাদলি দেখে, গ্রুপিং দেখে যাতে রাজনৈতিক দলগুলো চিন্তায় ভাঁজ না পড়ে, তারা যাতে দুর্বল না হয়ে পড়ে, আশঙ্কা প্রকাশ না করে এবং বেফাঁস কথা বলে রাজনীতির মাঠকে গরম না করে দেয় এবং যারা অপরাধ ঘটানোর চেষ্টা করছে, রাজনীতিকে, বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার অপপ্রয়াস চালাচ্ছে, তাদের সাথে যাতে এই প্রধান রাজনৈতিক দলের নেতারা হতাশা যাতে প্রকাশ না করে, এলোমেলো বিবৃতি বা এলোমেলো বক্তব্য যাতে না দেয়, তাহলে কিন্তু ওরাও কিন্তু এরই মাধ্যমে সুযোগ পেয়ে যাবে এবং এই সুযোগের মাধ্যমে তারা দেশকে আরো বেশি অস্থিতিশীল করে তুলবে এবং 1/11-র মতো ভয়াবহ কালো আরেকটি অধ্যায়ের নবসূচনা ঘটাবে। প্রিয় দর্শক, এমন একটি ক্রান্তিলগ্ন মুহূর্তে এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, সেটার ফয়সালা তিনি সামনে জানাবেন। তবে আজও কিন্তু তিনি বাকি সাতটি দলকেও কিন্তু তিনি ডেকেছেন। এই বাকি সাত দল যাদেরকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেছেন, যারা বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে, যাদের মতামত নেওয়া খুবই প্রয়োজন, সে তাদেরকেও তিনি ডেকেছেন। এখন এই সকল দলের প্রতিনিধিরা তাদের দলের পক্ষ থেকে জাতীয় পার্টি নিষিদ্ধকরণ এবং সামনে আসন্ন নির্বাচন, সেটা নিয়েও আলোচনা করবে এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টা তারা উত্থাপন করে প্রধান উপদেষ্টার কাছ থেকে কি ধরনের জবাব পায়, সেটাও কিন্তু দেখার বিষয়। এখন কথা হলো, প্রধান উপদেষ্টা যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় এবং সেটা যদি নির্বাচন পর্যন্ত চলে যায়, তাহলে বাংলাদেশের আগামীর রাজনীতি এবং সরকার ক্ষমতায়নে বিরোধী দল হওয়ার ক্ষেত্রে কারা এগিয়ে থাকবে, সেটা নিয়ে কিন্তু চলবে দারুণ হাড্ডাহাড্ডি লড়াই। তবে আমরা জানতে পেরেছি যে বিএনপির পক্ষ থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের ব্যাপারে তারা কিন্তু কোনো মতামত দেয়নি এবং তারা তাদের পক্ষ থেকে কোনো মতামত গুরুত্ব সহকারে তারা তুলে ধরেনি। এখন তৈরি হয়েছে সংকট, সংশয়, দ্বিধা এবং ভবিষ্যতের অরাজনৈতিক পরিস্থিতির একটা অস্বাভাবিক মুহূর্ত।